Hello everyone, welcome back to my channel. নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি তোমাদের সোমা, আর এই ব্লগটা ছিল আমাদের বাড়ির কার্তিক পুজোর ব্লগ। সাধারণত কার্তিক পুজো হয়ে থাকে ইভিনিং থেকে রাত পর্যন্ত, কিন্তু আমাদের সকাল সকাল করে নেওয়া হয়েছিল। পুজোটা পড়েছিল শনিবার, শুক্রবার রাত থেকে যেহেতু টাইমটা পড়ে গিয়েছিল, শনিবার সারা দিন ছিল, শনিবার রাত নটা ষোলো পর্যন্ত ছিল। তো সেই কারণে আমাদের দিনের বেলা করে নেওয়া হয়েছিল। আর একটা বিশেষ কারণ, সবাই যে যার কাজে বেরিয়ে যাবে, কারোরই ছুটি ছিল না, তাই দিনের বেলাই করে নেওয়া হয়েছিল। তো আমাদের বাড়ি দেখতে পাচ্ছ তিনখানা কার্তিক, তো দুইখানা ফেলেছিল দেওরের বাড়িতে, মানে দেওরের যেহেতু নতুন বিয়ে হয়েছে সেই কারণে ওদের দুখানা ফেলেছিল, আর আমাদের একখানা আমার জামাইবাবু ফেলে দিয়ে গেছে। তো টোটাল তিনখানা কার্তিক হয়ে গেছে। আমাদের আগে একটা কার্তিক ফেলা হয়েছিল, সেই কার্তিকটা কোনো কারণবশত পড়ে গিয়ে একটু ভেঙে গিয়েছিল, তো সেই কারণে সেটা জলে দেওয়া হয়েছিল। আর তারপরে কার্তিক কেউ যদি না ফেলে তাহলে তো পুজো করা যায় না, আর জামাইবাবু ব্যাপারটা জানতো, তাই এই বছর ফেলে দিয়ে গেল, কার্তিকের পুজোটাও হয়ে গেল। তো চলো ভিডিও দেখতে থাকো।
নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমঃ সর্ব মঙ্গল্য মঙ্গল্যং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য।
নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বৈহ অভ্যন্তর শুচি নমঃ সর্ব মঙ্গল্য মল্লং বরেণ্যং বরদং শুভং নারায়ণং।
ও তুমি
মা
স্ট্রোকের কোনো ইয়ে নেই, গ্যারান্টি নেই, জীবন।
এটা বাচ্চা বয়স, এটা যে বয়স কোনো দাম যাবে পঁচাত্তর স্টক।
তো ওইদিকে আরো ওইদিকে
হ্যাঁ বলো তুমি, ওটা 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 এই বয়সে বিয়ে হয়?
জায়গা নেই তো এখানটা কি করবো, ওঠানো যাবে না।
হুম।
আমার মার বয়সে অনেকে বিয়ে করে।
হ্যাঁ বাবা, এখন বিয়ের কোনো নির্ধারিত বয়স আছে নাকি?
হ্যাঁ হুম,
আমার বোধহয় কাকাই তো ষাট
এখন বিয়ে করতে চাইছে।
এইগুলো কি লাইভ সব লাইভ করছে নাকি?
এখন ছোট। হ্যাঁ,
হ্যাঁ,
তাই এসব কথাগুলো সব ভুলভাল।
আমরা কথা যাবে না,
সব যাবে, সব যাবে।
ও আচ্ছা ঠিক আছে, ও পরে পরে এই করে দেবে, গান দিয়ে দেবে।
এডিট হয়ে যাবে সব।
হ্যাঁ গান দিয়ে দেবে না, বলো।
আমাদের যিনি ঠাকুরমশাই, ওনার কথাবার্তা শুনেই তোমরা বুঝতে পেরেছো উনি খুবই মজা করেন। তো ওনাকে প্রথমত যে যখন একটা কার্তিক পড়েছিল তখনই ওনার সঙ্গে কথা বলা হয়েছিল যে বাড়িতে কার্তিক পুজো হবে, আপনাকে এমনি চলে আসতে হবে। বললো ঠিক আছে। তো উনি জানতেন একটা কার্তিক পুজো হবে, কিন্তু যখন এসে দেখলেন তিনখানা কার্তিক পড়েছে, তো উনি আবার মজা করছিলেন প্রচণ্ড যে তোমাদের তিনখানা কার্তিক পড়েছে, খুব মজা করে করে কথা বলছিলেন। তোমরা তার কিছু কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ারও করেছে। তো চলো মন্ত্র পড়া যাক এখন।
করে নমা মহাশৈলাং সমুৎপাট্ট ধাবন্তাং রাবণং প্রতি তিষ্ঠ তিষ্ঠ রণে দুষ্ট ঘোড়া রাবাং সমসৃজান লাক্ষারসা রুণং রৌদ্রং কালান্তক যমোপমম জলদ অগ্নিল সন্নেত্রং সূর্যকোটি সমপ্রভম অঙ্গদাব্দৈ মহাবীরৈ বিশ্রিতাং রুদ্ররূপিণীম নমো রুদ্রাবতারায় সর্বরোগহরায় সর্বশত্রুনাশায় সর্ববশীকরণায় রামদূতায় নমো নমঃ।
নমঃ মহাশৈলং সমৎপট্ট ধাবন্তং রাবণং প্রতি তিষ্ঠ তিষ্ঠ রণে ঘোড়ারং সমাসূচ লক্ষণ রুরম রুদ্র কলঙ্ক চমপম জলদম সন্নিত্রং সূর্যকোটি সমপ্রভ অঙ্গদত্ত মহাবীর বিশ্রিতং রুদ্ররূপ নম রুদ্রবতার সর্বভয় সর্বশত্রুনাশায় সর্ববশীকরণায় নমো নমঃ।
নমঃ হং হনুমতে নমঃ, নমঃ হং হনুমতে নমঃ, নমঃ হং হনুমতে নমঃ।
নমো হং হনুমতে নমঃ, হং হনুমতে নমঃ, হং হনুমতে নমঃ।
হনুমান উদ্দেশ্যে দিয়ে দাও, সব রকম সংকট নষ্ট করে। হ্যাঁ, দিয়ে দাও। আচ্ছা, এবার সব পা গুটিয়ে বসো।
আমাদের বাড়ির কার্তিক পুজো হয়ে গেল। তো তোমরা অনেকেই জানো যে বিকেলবেলা, মানে বিকেল থেকে কার্তিক পুজো শুরু হয়, রাতের বেলা হয় বেশিরভাগ। তো আমাদের দিনের বেলা হওয়ার কারণ তো তোমাদেরকে আগেই বললাম। তো পুজো মিটে গেছে, সবাই বেরিয়ে গেছে, সবারই অফিস ছিল। আর এই যে আমাদের তিন কার্তিক, এই দিকেরগুলো ফেলেছে আমার দেওরের বাড়িতে, মানে দেওরের নতুন বিয়ে হয়েছে সেই কারণে প্রথমটা ফেলেছে, সেটা তো ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম। এইটা কালকে রাতে ফেলে গেছে। আর আমরা যখন খেতে বসেছি তখন আমার জামাইবাবু আমাদেরকে আবার এইটা ফেলে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানটায় পুজোর সরঞ্জাম সব তো ছিল, তোমাদেরকে শেয়ার করেইছিলাম। আর এখন সমস্ত আমি গুছিয়ে নিয়েছি। কিছু আশেপাশে যারা আমাদের প্রতিবেশী থাকে তারা এসছিলো। তো সবাই তো বেরিয়ে গেছে, আমাকেই এক হাতেই সব কিছু গোছানো আর প্রসাদ দেওয়া সবটাই মোটামুটি করলাম, যতটুকু আমি পারি তেমন বুঝে করলাম। আর এখন একটু ওবেলা মানে কিছু জনকে বলা হয়েছে প্রসাদ খাওয়ার জন্য, তো তারা আসবে, একটু তাদের খাবার ব্যবস্থাও করতে হবে। সেই কারণে এখন যাচ্ছি আমাদের এখানে সামনেই মুদিখানা দোকান আছে, সেখান থেকে কিছু নিয়ে আসবো, এটা ওবেলার রান্নার জোগাড়ের ব্যবস্থা করতে, বুঝতে পারলে তো। যাই হোক, ওবেলার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো এখনের জন্য টাটা। আমাদের কার্তিকও তোমাদেরকে এখন টাটা দিচ্ছে। অবশ্যই ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, পাশে থেকো। Tata, bye bye, sweet dreams.
সব লুচি আমি ভাজলাম, মাঝখানে লাস্টে একটা দুটো লুচি ভেজে ক্রেডিট নিয়ে নিল।
আর সবের সবটা দেখাও, এটা একটু, এটা হলো সব লুচি ভাজা, আর এইটুকুই বাকি আছে।
ওইটা আগে করে দেবে, এটা পরে করে দেবে।
দেখাও পিয়ালে। হ্যাঁ, ছবি তুলছি।
সব লুচি আমি ভাজলাম, মাঝখান থেকে এরা ক্রেডিট নিল। এই যে এই নিচ্ছে, লাস্ট একটা দুটো লুচি আছে, এটা ভাজছে, ভেজে ক্রেডিট নিচ্ছে। এই যে হয়ে গেল শেষ, অর্ধেক আমিই ভেজেছি।
সন্ধেবেলায় একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম যারা যারা কার্তিক ফেলেছিল তাদেরই। আর যেটা বললাম যে কার্তিক ফেলেছিল বলতে প্রথম বছরে যখন ফেলেছিল তখন কিন্তু আমাদের পুজো করা হয়নি, তখন একটু অসুবিধে ছিল। মানে বিয়ের কিছু মাস পরেই আমাদের গ্রামের বাড়িতে একজন মারা গিয়েছিলেন, সেই কারণে অসুচে তো পুজো হয় না, তাই ঠাকুরকে তুলে বাড়িতেই রেখে দিয়েছিলাম, ফল প্রসাদ দিয়েছিলাম। তো এই বছর যখন আবারও কার্তিক ফেলা হলো তখন সেই কারণে পুজো করে যারা যারা প্রথম বছর ফেলেছিল তাদেরকেও ডেকে, আর এই বছর তো জামাইবুড়া ফেলেছে ওদেরকে ডেকে একটু খাইয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ এখন চলে এসেছি ছাদে। তো ছাদে সব কিছু খাবার দাবার রেডি করেই তারপর চলে এসেছি এখন ছাদে। খুব মজা করে ইভিনিংটা কাটছিল। শুভ এখন গান গাইছে, শুধু মিউজিক দিলে কপিরাইট ক্লেম আসবে বলে শোনাতে পারলাম না। আমাদের বেশ যখন অনুষ্ঠান হয় একটু মজাটা আলাদা রকমেরই হয়, গান বাজনা সব কিছু মিলেমিশেই থাকে। আর এখন দেখতে পাচ্ছি খাওয়া দাওয়ায় বসিয়ে দিয়েছি। আসলে ব্যাপারটা হয়ে গেছে, বেশি রাত হয়নি, বেজেছিল দশটা পনেরো কুড়ি, বাট বাচ্চাগুলো না ছাদে বেশিক্ষণ থাকতে চাইছিল না, কারণ আমাদের এখানটায় প্রচণ্ডভাবে ঠান্ডা পড়ে যায় অল্পতেই, এমনিতে ফাঁকা জায়গা, তার উপরে বাড়ির পাশ থেকে একেবারে বড় একটা খাল গেছে, সেই ঠান্ডা হাওয়া আর একটু আলাদা ধরনেরই হাওয়া, ঠান্ডা কুলকুল, আর তার সঙ্গেই বাইরে ওস পড়ছে, কুয়াশা পড়ছে, পুরো ভরেই আছে। আর আমাদের এখানে মানে যেই জায়গায় বাড়িটা সেটা একটু ফাঁকা জায়গায়, সেই কারণে ব্যাপারটা হয়ে গেছে হাওয়াটাও বেশি, গাছের সংখ্যা বেশি, মানুষের সংখ্যা কম, সেই কারণে বাচ্চাগুলোর একটু বেশি ঠান্ডা লাগছিল, ওরা নেমে গেল। তো নেমে যখন গেল সেই কারণে ওদেরকে খেতেও দিয়ে দিলাম।
সবজি টবজি খাওয়াও।
বলছি দক্ষিণেশ্বর মন্দিরে চলে যাবে।
তুমি কিসের অভিভাবক? পিটিয়ে খাওয়াতে পারো না?
খাওয়াতে কি খাই না, খাই না। ছোট মাছ তো খাবেই না, বড় মাছের পেটি। মাংস খাবে,
বড় বড় পেটি পছন্দ করে।
মাংস খাবে, তা আবার সেই
তুমি না ছোট মা, বউকে খাওয়াতে পারো না?
পায়ের কাছ দিয়ে যে গোল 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 করে।
হ্যাঁ ভালো। হ্যালো হ্যালো হ্যালো
লাগবে।
সবারই প্রায় খাওয়া হয়ে এসেছে, আর রাতও বেশি হয়নি, বেজে গেছে এখন পৌনে এগারোটা বাজে। এগারোটার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গেল ভালো ভালোই। আমি তো ভেবেছিলাম একা হাতে কি করে করব। তো যাই হোক, বেশি সময় ধরে যে করেছি তাও নয়, পাঁচটা সাড়ে পাঁচটা থেকে বসেছি, তা আটটা সাড়ে আটটার মধ্যে রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে এখন দেখো খাওয়া দাওয়া হয়ে গেল। খুবই ভয়ে ভয়ে রান্নাবান্না করছিলাম টাইম মতো করতে পারবো কি না, তো ঠাকুরের ইচ্ছে থাকলে সব কিছু টাইম মতো হয়েই যায়। তাহলে চলো তোমাদেরকে সবাইকে আজকে জানাই টাটা, দেখা হচ্ছে পরবর্তী।